দেখ, আমি সব বুঝতে পারলাম, কিন্তু আমি তাও বলবো তোর ওখান থেকে বেরিয়ে আসাটা উচিত হয়নি। বেরিয়ে আসাটা খুব সহজ, কিন্তু আবার ওখানে ফিরে যাওয়াটা তার থেকে অনেক বেশি কঠিন।
আমি আর ফিরে যাব না মা, ও কিছুতেই নিজেকে বদলাতে পারছে না। ওরকম একটা মানুষের সাথে থাকাটা জাস্ট আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
দেখ, তোকে একটা কথা বলি, একটা সময়ের পর মানুষ আর তার প্রকৃতিটা বদলাতে পারে না। হ্যাঁ, হয়তো স্বভাবটা কিছুটা বদলাতে পারে, কিন্তু একটা কথা জানিস তো, যে আমাদের সকলের মধ্যেই দোষ থাকে, কিন্তু আমরা আমাদের সেই দোষটা ভুলটা বুঝতে চাই না।
তোমার এখানে কি আমার জায়গা হবে না?
জায়গা হয়তো হবে, কিন্তু তুই কিছুদিন পরে বুঝতে পারবি যে এই জায়গাটা তোর জন্য কতটা বিষাক্ত হয়ে যাবে।